নমস্কার দর্শক বন্ধু, আজকে জ্যোতিষ ভিত্তিক আলোচনা। আজকে আলোচনা একটা ভিন্ন প্রকারের, সেটা হচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে কারা জয়ী লাভ করবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তা অবশ্যই আমরা জ্যোতিষীবর্গ, জ্যোতিষীরা কোনো দলের নয়, এটা প্রথমত মানুষদের অবগত করলাম। আপনারা দেখুন, যেদিনকে লোকসভা নির্বাচন রেজাল্ট বের 4 তারিখে, 4 তারিখে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে এবং 2 নম্বর নক্ষত্রে অবস্থান করেছে। প্রথমে মোদিজির ছকটা আপনাদের দিচ্ছি, দেখুন। মোদিজির বৃশ্চিক লগ্ন 17 নম্বর নক্ষত্রে লগ্ন পড়েছে, মানে শনির নক্ষত্রে লগ্নে চন্দ্র মঙ্গল অবস্থান করেছে এবং ঠিক চতুর্থভাবে কুম্ভ রাশিতে বৃহস্পতি অবস্থান করেছে, পঞ্চমে রাহু আর একাদশে রবি কেতু বুধ, দশমে শনি শুক্রের অবস্থান। তা আপনাদের বলে রাখি, মোদিজির শনির দশা, মঙ্গলের শনি মঙ্গলের দশা অন্তর্দশা চলছে 10/6/2023 থেকে 26/7/2024। তা এর মধ্যে মোদিজি জয়লাভ করার পজিশান কতটা আছে? শনি মোদিজির কি দিচ্ছে? শনি তৃতীয় চতুর্থ পতি দশমে অবস্থান করেছে রবির নক্ষত্রে, তা 3, 4, 10, 11 এগুলো দিয়েছে। মঙ্গল কি দিয়েছে? মঙ্গল 1 6 পতি একে বসে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি 2, 4, 5 এগুলি দিয়েছে। তাহলে 3, 4, 3 মানে প্রতিযোগিতা সে অংশগ্রহণ করেছে এবং 10 মানে হাই লেভেলের যে জায়গাটা, আর একাদশ মানে সফলতা, 6 মানে প্রতিযোগিতায় সফলতা, সমস্ত কিছু কিন্তু মোদিজি দিচ্ছে। আর যেদিনকে দেখুন 4 তারিখে রেজাল্ট আউট হচ্ছে, সেই রেজাল্ট আউটের দিন চন্দ্র থাকছে মোদিজির লগ্ন থেকে ষষ্ঠ ঘরে। তা চন্দ্র ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং শুক্রের নক্ষত্রে। ষষ্ঠ মানে প্রতিযোগিতায় সে জয়লাভ করা, প্রতিযোগিতায় ভালো রেজাল্ট করতে গেলে 6-এর প্রয়োজন আছে। এবং সপ্তম ঘরে শুক্র বুধ রবি বৃহস্পতির অবস্থান করেছে, তা সপ্তম প্রতিযোগিতা করা। তা এই যে 7-এর প্রতিযোগিতা করা, এখানে যে জয়লাভ করবে, কারণ প্রতিটা ক্ষেত্রে রবির সঙ্গে যুক্ত আছে আর বুধের সঙ্গে। বুধ তো লগ্নে অনুযায়ী একাদশপতি আর রবি হচ্ছে দশমপতি, তার 10-11 হাই লেভেলে সফলতা সেটা দিচ্ছে। মোটামুটি সামনের ইলেকশানে মোদিজি 2024 সালে 4 তারিখে সরকার গড়বে এবং 300-এর ওপর সিট দেবে। মোদিজির পরেই রায় যাওয়ার কথা এবং সামনের যে প্রধানমন্ত্রী মোদিজিরই হওয়ার কথা, আমাদের হিসাব তো তাই দেখাচ্ছে। আপনাদেরকে বলার চেষ্টা করলাম। নেক্সট ভিডিওতে অন্য কিছু নিয়ে আলোচনা করব। জয় মা।